দিব ওইখান থেকে শোন, ওইখান থেকে হচ্ছে দেখবি ওই যে হিজাবের শ্যুটগুলো করলাম না, হিজাবের শ্যুটের মধ্যে কোন পিকচারগুলো একদম এরকম লংভাবে ধরা আছে, একটা দুটো ডাউনলোড করে দিবি তাড়াতাড়ি।
আমার বান্ধবী। হুম, she is my baby.
তোকে এত ফালতু বেয়াদব লোক, মানে হচ্ছে
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই এই ভিডিওটা যে কতদিন আগের, মানে কত বছর আগের আমার ঠিক মনেও নাই। আর এডিট করতেছে আমি দুই হাজার পঁচিশ সাল আসার একটু আগে, মানে পঁচিশ সাল তো প্রায় আমার দরজার গোড়ায়। পঁচিশ সাল কিন্তু আমার দরজায় কড়া নাড়া শুরু করেছে, দরজা খুললেই পঁচিশ সাল চলে আসবে। আর দেখো দেখো আমার মহিলা কলেজে, মানে আমার না, যশোরের প্রত্যেকটা মেয়ের ইমোশন হচ্ছে মহিলা কলেজ। আর আমাকে কমেন্ট করো মহিলা কলেজে কে কে পড়েছো। আর আজকে আমাদের শ্যুট ছিল কিন্তু পৌর পার্কে, এই জন্য আমরা পৌর পার্কে চলে গেছিলাম। আর পৌর পার্কের এই জায়গাটা আমার কাছে লিটারেলি অনেক বেশি ভালো লাগে। আমাদের পৌর পার্কটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, কিন্তু অনেক দিন পরে আসলাম, অনেক নিরিবিলি, বাট এখানে অনেক লোক থাকে। আর বিশেষ বিশেষ ওকেশনে আরও বেশি বেশি লোক থাকে এখানে। আর এই গেটটা তো আরও জোস। যখন এই ফুলগুলো সবগুলো ফুটে যাবে, বাগান বিলাস ফুল দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর তোমরা যারা নভেম্বর ডিসেম্বরের মধ্যে পার্কে গেছো তারা কিন্তু দেখেছো যে ফুলগুলো অলরেডি ফুটে গেছে। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ পুরো পার্কের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। পার্ক কিন্তু এখন অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এখানে দেখো ফটোগ্রাফার ভাইয়া তো বসে আছে। আর পৌর পার্কের ভিতরে যেয়ে কিন্তু আমি ভিডিও করা শুরু করে দিয়েছি, কারণ সবসময় যা করি ভিডিও না করলে তো হবে না। আমি একটা নয়নতারা পরে নিলাম, আর আমাকে ফুলকুমারী ফুলকুমারী লাগতেছে না বলো। আর আমি একটা জিনিস খেয়াল করছি যে হচ্ছে নিজ এলাকায়, মানে নিজ এরিয়াতে যেমন ঘুরে ফিরে তুমি শান্তি পাবো, অন্য এলাকাতে পাবো না। যেমন বিনাদিয়াতে গেলে আমার ভিডিও করতে অনেক বেশি হেজিটেড, মানে হেজিটেশনের ফিল করতে হয়। বাট এখন আমার মানে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে নিজ এলাকা, আমি তো এখানে ছোটো থেকে বড় হয়েছি, মানে আমার কোনো লজ্জা শরম কিছু লাগতেছে না।
দিব ওইখান থেকে শোন, ওইখান থেকে হচ্ছে দেখবি ওই যে হিজাবের শ্যুটগুলো করলাম না, হিজাবের শ্যুটের মধ্যে কোন পিকচারগুলো একদম এরকম লংভাবে ধরা আছে, একটা দুটো ডাউনলোড করে দিবি তাড়াতাড়ি।
আমার বান্ধবী। হুম,
তোকে এত ফালতু বেয়াদব লোক, মানে হচ্ছে
she is my baby. আজকে আমাদের ফটোশুট চলতেছে পৌর পার্কে। তোমরা যারা যারা দেখা করতে চাও পৌর পার্কে চলে আসো আমার সাথে। অনলি ওয়ান ছেলেরা, নট মেয়েরা। আর এই পুকুরটা যে এত জোস মাশাআল্লাহ, কিন্তু এখন বাতাস নেই, অনেক গরম লাগতেছে। হুম, এখানে কার কার অনেক স্মৃতি আছে এক্ষুনি কমেন্ট করো। আমার সামনে অনেকগুলো পাখি, বড় পাখি ছোট পাখি, শুধু আমি একা কাক।
এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। Hello everyone,
আসসালামু আলাইকুম, this is Farzana Eva
and this is me Jannat Nupur, and welcome to our Abol Tabol vlog
Azaira vlog.
আজাইরা। তো আজকে যাচ্ছি আমি সেই গন্তব্য জায়গা যেখানে আজ পর্যন্ত আমি কখনো যাই নাই। কোথায় যাচ্ছি
Kacchi ক্রাফটে।
গাইস বিশ্বাস করবে না, আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আর ওর রিয়াকশনটা জাস্ট দেখার মতো ছিল, বাট সেটা ক্লিপ করে মানে ভিডিও করতে পারি নাই।
কে ফার্স্ট টাইম যাচ্ছে? আমি আ নেটে উঠে গেছে, এটা যেন ব্লগের মধ্যে আপলোড করি।
আমি আমি ওকে। যশোরের জিরো পয়েন্ট।
এন্ড সি ওইটাতে করে ওই যে আমাদের গেস্ট চলে যাইতেছে। একটু সামনে যান, ওই যে ব্যয় ব্যয় রেস্টুরেন্টের সামনে দাঁড়াবো, গাড়ি যে রাখা আছে ওইখানে দাঁড়ান।
গেস করো আমরা কোথায় এসেছি। এই যে কাচ্চি ক্রাফট, বাট এটাতে এখনো খাবার রেডি হয় নাই। আর তোমরা কিন্তু অবশ্যই কাচ্চি ক্রাফটে একটার পরে যাবে, কারণ তার আগে খাবার তৈরি হয় না।